আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। বর্তমান সুপারস্টার শাকিব খানের দরদ তুফানের সাথে আরও একটি apu_biswas-এর সাথে মুক্তি পাচ্ছে রঙের ভালোবাসা ছবিটি। ছবিটি সেন্সরে জমা দেওয়া হয়েছে। ছবিটির শুটিং করা হয়েছিল 14 সালে। এই জুটির 72 থেকে 75টি ছবি দর্শক জনপ্রিয়তা পেয়েছিল। অভিনয়ের 24 বছর ক্যারিয়ারে apu_biswas-এর অবদান অনেক। বেশিরভাগ ছবি হিট করেছে। রঙের ভালোবাসা ছবিটি শুধু শাকিব খানের কিছু ডাবিং বাকি ছিল, এই জন্য ছবিটি হলে মুক্তি দেওয়া হয়নি। তাদের শেষ মুক্তিপ্রাপ্ত ছবি রাজনীতি। রাজনীতি ছবিতে শাকিব খান ও apu_biswas শ্রেষ্ঠ নায়ক নায়িকার বাচসাস পুরস্কার পেয়েছে। এরপর বিয়ে, সংসার, বিভিন্ন ঝামেলায় এই জুটি আর পর্দায় আসেনি। apu_biswas কিছুটা মুটিয়ে গিয়েছিলেন। মা হবার জন্য তিনি বিশ্রামে ছিলেন।
আসবে কবে মনের মানুষ রাখবে হাতে হাত, ফুল ফোটা ফাগুনে প্রহর গুনে গুনে, পড়ে প্রেম আগুনে, জানলো না তো কেউ কার প্রেমে, কার প্রেমে।
apu_biswas Shakib Khan জুটির রঙের ভালোবাসা ছবিটি সেন্সরে জমা দেওয়া হয়েছে। ছবিটি সেন্সর পেলে এই ঈদেই মুক্তি দেওয়া হবে। ছবিটি দেখার জন্য সবাই হলে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত প্রকাশ করবেন। তো বন্ধুরা, এই জুটি আপনাদের কাছে কেমন লাগে? সকলকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। বেশি করে আমার ভিডিও দেখবেন।